গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ফিরে আসলাম, ছেলেকে বিয়ে দিয়ে চলে এসেছি আমরা। ছেলে চলে বৌমা আসছে, আমি তো অ্যাডভান্স চলে আসলাম, কেননা যেহেতু আমার কাজ আছে, বেরোতে হবে, ওই জন্য বরযাত্রী গাড়ি চলে আসলাম। কেন থাকা দরকার ছিল কিন্তু থাকতে পারলাম না। আমার দাদা আছে আর অন্য বন্ধু বান্ধবরা ওরা আছে সবাই। তা এখন বেরোতে হবে, বাড়ির দিকে যাবো, ডিউটি আছে ওদিকে যাবো, ওই জন্য রেডি হয়ে পড়লাম সকালবেলায়। তা প্রথমে জানাই Sakti vlog welcome, তাই না? অ্যাকচুয়ালি থাকবো না বলে জামা কাপড় তেমনভাবে আনিনি, আর যেটা নিয়েছিলাম বিয়ে বাড়িতে পরা, ওটা পুরো ট্রেনের মধ্যে যাওয়া যাবে না, হ্যাঁ, মানে ওই জন্য এইটাই পরে নিলাম আবার পুনরায়।
মেয়েসব কোথায় রেখেছে জানি না।
দিচ্ছে না আমার সেজদা এসছে অনেক দূরের থেকে, কিন্তু সেজদা সময় দিতে পারছি না, বাবু রেগে গিয়েছে। হ্যাঁ, বাবু রাগ রাগ ভাব, আমি বেরিয়ে পড়ছি বলে। ও ভাই গেলাম তাহলে আমি, আয়। হ্যাঁ, তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, চলো যাওয়া যাক দেখি বাড়ি। 9:50টা ধরবো, কিন্তু হবে কিনা বুঝতে পারছি না, চেষ্টা করছি, দেখা যাক কী হয়। ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম, আমার যে ছোটো শ্বশুরমশাই আবার ধরলো যে পিসো সকালবেলা যাচ্ছ খালি মুখে, তা টিফিন করে যাও। সঙ্গে আমার আবার ভাইরা ভাই আছে, ভাইরা ভাই ছেলে আছে, বৌমা আছে, এটা দক্ষিণ দিনাজপুর থেকে এসছে, বালুরঘাট থেকে, আজকে ভোরে নেমেছে। কিন্তু ব্যাড লাক, আমি সঙ্গ দিতে পারছি না, তাই না? আমি ব্যস্ত মানুষ, এটা একটু রাগারাগি হচ্ছে, কিছু করার নেই। তো চলো লেট করবো না, খাওয়া দাওয়া করে নি, গরম গরম ঝালপুরি এদিকে হচ্ছে, দিকে খাচ্ছি আমরা। তো বেরিয়ে পড়লাম টোটো ধরে, টাইমটা খুব কম আছে। ওদিকে ছেলে আবার এ করলো, বিশু টিফিন করে যাও, আবার জবরদস্তি করলো, আবার টিফিন করতে লেট হয়ে গেল। এবার এই সেম সেম টাইম, হ্যাঁ, গিয়ে টিকিট কাটতে না কাটতেই ট্রেন ঢুকে যাবে। তো চপ করে যাই কি ট্রেনটা, তারপরে ধরি, তারপরে দেখছি কী করা যায়, তাই না? তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে চলে এসছে, ট্রেনটা দাঁড়িয়ে আছে, টাইম হয়ে এসছে তো, গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, ট্রেনে ধরতে হবে, হুটোপাটা করতে হচ্ছে। চলো দেখি, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে গাড়িটা, দেখা যাক সিট পেলে ভালো। গাড়িতে উঠে পড়েছি, সিটও পেয়ে গেছি, সিটও পেলাম।
সিট নিয়েছি। চলো, টাইম আছে আর 5 মিনিট, 5 মিনিট পরে গাড়িটা ছাড়বে। এই টিনার মা বেরিয়ে পড়েছে বাড়ির থেকে। পশ্চিমবঙ্গ দমদমে দেখা যেতে পারে, দেখা যাক কী হয়, তাই না?
বাংলাতেও পাওয়া যায়, ইংলিশেও পাওয়া যাবে। শত সূত্র থাকলে জানা অঙ্ক হবে না কঠিন। 7, 8, 9, 10।
বেলঘরিয়া পর স্টেশন দমদম নামতে হবে আমাকে আবার। দমদম চলে এসছে, অনেকক্ষণ হয়ে গেল, দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। ট্রেনটা ঢুকবে এখনই, খবর হয়নি, খবর হয়ে যাবে। আসমান দোকলার জন্য ওয়েট করছি, ট্রেনটা আসলেই হয়, বেরিয়ে যাবো। এই ঢুকছে হাসনাবাদ, চলে এসছে। ফাঁকা তো সামনের দিকে আছে, পেছন দিকে কী হয় দেখা যাক। তো কৃষ্ণনগর থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে গিন্নির শরীরটা ভালো ছিল না, রান্না করে যেতে পারিনি, গিন্নি তো বেরিয়ে গেছে। এসে আবার রান্না বসালাম। রান্নার মধ্যে কি না ডাল আলু, এই যে ডাল এক সোমবারে হবে, আলুটা একটু ভেজে নিচ্ছি। আর হচ্ছে ডিম সেদ্ধ, ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি, এই ভাত হচ্ছে এখানে। তো ডালে জলটা দিয়ে স্নান করতে যাবো, কেমন? তারপরে খাওয়া দাওয়া, ওকে। আর টিনার মা দমদম থেকে গাড়ি ধরে নিয়েছে, বললো, ফোন করলো আমাকে, বললো দমদম থেকে গাড়ি পেয়ে গিয়েছি, আমি এখন কৃষ্ণনগর দিকে এগোচ্ছি। ঠিক আছে, এগো, চলো তাহলে রান্নাটা করে স্নানটা করে আসি। রান্না করে ডালে জল দিয়ে স্নান করতে যাবো, এই যে কাজ। এটা হচ্ছে আমার রাতের মেনু, ডিমের আমলেট আর ডাল, ভাত তো আছেই।
এসে তো কোনো রকমে দুটো ডাল ভাত রান্না করলাম, খেয়ে দিয়ে বিন্দাস ঘুমালাম। রাত্রে উঠলাম, উঠে আবার সেই ডালটা গরম করলাম আর ডিমের অমলেট ভাজলাম একটা, ভেজে খাওয়া দাওয়া, আবার ঘুম। কালকে সারা রাত জাগা ছিল যেহেতু বিয়ে বাড়িতে, ওই জন্য আর তোমার সঙ্গে বেশি কথা বলতে পারিনি, বেশি কিছু শেয়ার করিনি। অল্প অল্পতে গিয়েছে। রাতে খাওয়াটা দেখিয়ে দিলাম মেনুটা, আর ভাত তো আছেই সঙ্গে। দুপুরে ভাত এসে করেছিলাম, দুপুরে না অবেলায় ভাত করেছিলাম, সেটাই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? তারপর তোমাদের গুড নাইট জানাচ্ছি। ওকে, যাক, খাওয়া দাওয়া করে উঠলাম সবে। দুপুরে মেনু ছিল যেটা দেখেছো তো, রাত্রে ডিম ভেজে দিলাম, সেটা দেখালাম। তার কেন এবার তাহলে একটু ঘুমোতে যাওয়া পালা, চোখে ঘুম ভর্তি। কৃষ্ণনগর থেকে সকালবেলা একটুখানি ঘুমিয়ে ঠিক পোষায়নি ঘুমটা, রাতে ঘুমটা পরিপূর্ণ ঘুম হবে। তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আগামীকাল যদি কিছু নতুন কিছু আনতে পারি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, কেমন? ওকে বাই, ভালো থেকো তোমরা সবাই। কারণ টিনার মা বাড়িতে নেই, টিনার মা চলে গিয়েছে, টিনার বাড়িতে নেই, ছেলে বাড়িতে নেই, বৌমা বাড়িতে নেই, আমি শুধু দেখাই। হ্যাঁ, শুধু দেখা আমি আজকে। না, আটকে দিলাম আমাদের সব দরজা বন্ধ, আটকে দিলাম। এখন ঘুমানোর পালা, চলো তাহলে ঘুমানো যাক।